একবার মন ভেঙে গেলে যতই জোড়া লাগে দাগ কিন্তু থেকেই যায়। আমাদের সম্পর্কটা ছিল ছয় বছরের, অনেকটা সময় দুজন একসাথে পার করছি, আর এত সময়ের মধ্যে অনেক চড়াই উতরাইও পার করতে হয়েছে দুজনকে। আমাদের দুই পরিবার যখন আমাদের সম্পর্কের কথা জানে তখন অনেক বড় ঝামেলা হয়। তারপর আমার পড়ালেখা বন্ধ করে দেয় আমার ফ্যামিলি, আমাকে ঢাকা পাঠায় দেয় আমার এক ভাইয়ের কাছে। সেখানে একটা চাকরিতে ঢোকাই দিল। একটা সময় ওর বড় ভাই আমাদের রিলেশনের ব্যাপারে সব জেনে যায়, তারপর ওকে অনেক মারধর করে। আর এর ভিতরে আমি গ্রামে যাই ওর সাথে দেখা করতে, তারপর ওর বড় ভাই আমাকেও ধরে পাড়ার ছেলেদের দিয়ে অনেক মারধর করে। এত কিছুর পরেও আমাদের যোগাযোগ কখনো বন্ধ হয়নি। আমাকে ভীষণ রকম ভালোবাসতো, আর আমি ওকে অনেক ভালোবাসতাম। আর ও আমাকে সবসময় একটা কথাই বলতো, জীবনে যা কিছুই হয়ে যাক না কেন আমি তোমাকে না হারাতে পারবো না। তারপর ও ওর আপুর বাসায় যায়, আর ওর আপু ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেয়, আর আমাকে বলে তুই আর ওকে কোনো ফোন দিবি না, এই বলে সিমটা বন্ধ করে দেয়। অনেকটা সময় পার হয়ে গেছে, আমি ওর কোনো খোঁজ পাচ্ছি না। তারপর আমার এক বান্ধবীর মাধ্যমে জানতে পারলাম ওর বিয়ে হয়ে গেছে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু পরে জানতে পারলাম হ্যাঁ সত্যি তার বিয়ে হয়ে গেছে আরো সাত দিন আগে, আর আমি জানিও না। আমি সন্ধ্যার সময় বাজারে গেলাম, তারপর ওরা দেখতে পাই, দেখি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর দেখি যে ওর পাশে একটা অপরিচিত ছেলে। এরপর ওর সামনে গিয়ে আমি বলি যে এতদিন কই ছিল তুমি, ফোন দাও নাই কেন আমাকে? এসব কথা বলতে বলতেই ওই ছেলেটা সামনে চলে আসে। তারপর আমি জিজ্ঞেস করি ইনি কে? ওর দেওয়া উত্তরটা এমন ছিল যে ভাইয়া উনি আমার হাজবেন্ড, ওনার সাথে পরিচয় হন। আমি সেদিনের মুহূর্তের ওই কথাটা জীবনও ভুলতে পারবো না। ওর বিয়ে হয়ে গেছে প্রায় চার বছর হলো, শুনছে একটা মেয়েও হয়েছে, দেড় বছর বয়স নাই ওর বাবুটার। এর ভিতরে ওর সাথে আমার আর দেখা হয় নাই। গত নয় মাস আগে হঠাৎ একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসে আর বলে যেটা আমি, কেমন আছো তুমি? তারপর আমি কথা বলি, আর ও আমাকে পুরো ঘটনাটা খুলে বলে। ওর ভাই আপু আর ওর দুলাভাই ওকে সেদিন নাকি জোর করে বিয়ে দিচ্ছে। তারপর আমি ওকে আর কিছু বললাম না ভাই। এরপর প্রায় সময় ও আমাকে দুই তিন দিন পর পরই ফোন করতো আর ভীষণ রকম কান্না করতো। বলে ও নাকি এখন ভালো নাই, ওর হাজবেন্ড নাকি অনেক মারধর করে, মানে ভাইয়া অনেক অত্যাচার করে। এরপর ওর বিয়ের কিছুদিন পর ও জানতে পারে ওর হাজবেন্ডের নাকি এর আগে অন্য এক জায়গায় একটা বিয়েও হয়েছে, তারপর ডিভোর্স হয়ে গেছে, ওনার নাকি একটা চার বছরের ছেলে বাচ্চাও আছে। ভাইয়া ও আমাকে এখনো নাকি অনেক ভালোবাসে আর আমাকে এখন বিয়েও করতে চায় ওর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে। ও নাকি আমার এখানে চলে আসবে। প্রায় এই নয় মাস আমাকে ও সময় পেলেই ফোন করে, এখনো আমাদের কথা চলতেই থাকে। এখন ভাইয়া সত্যি আমি কিছু বুঝতে পারতেছি না যে আমি কি করব। তারপর পরিবারকে ভালো রাখতে হবে, কারণ পরিবারের বড় ছেলে আমি। এসব নিয়ে আমি আগের থেকে আর বেশি ডিপ্রেশনে আছি ভাইয়া। প্রতিনিয়ত আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে এসব কষ্ট। বুঝে উঠতে পারতেছি না যে ভাইয়া আমি আসলে কি করব। আচ্ছা ফার্স্ট অফ অল আমি বলবো যে সিদ্ধান্তটা একান্তই আপনার নিজের হওয়া উচিত। হ্যাঁ, ভালো কতটুকু বা খারাপ কতটুকু আমরা কেউই জানি না, কারণ আমরা কেউই তো আর ভবিষ্যৎ জানি না, তাই না? হয়তো আপনি তার সাথে ভালো থাকতে পারেন, আবার অনেক বেশি খারাপও থাকতে পারেন। আর আপনি যদি তাকে বিয়ে করেন তাহলে তার ভালো খারাপ সবটাই আপনার মেনে নিতে হবে। আর যেহেতু তার একটা সন্তানও আছে, অবশ্য তাকেও আপনার মেনে নিতে হবে। আর এটাও ভাইবে নিয়েন ওই সন্তানকে আজীবন নিজের সন্তানের জায়গায় দিতে পারবেন তো? কারণ এইসব ক্ষেত্রে দিন শেষে ওই সন্তানটাই সব থেকে অবলা হয়ে যায়, ওর কাছে না কিছু থাকে না। এখন আপনার সিদ্ধান্ত না অনেক দামি, কারণ বিয়ের আগে হলে সেটা শুধু দুজনের ভিতরে থাকতো, কিন্তু এখন এটার সাথে অনেক মানুষই জড়িত। তাই বুঝে শুনে ভেবে দেখেন কি করবেন। আর আপনি যদি পারেন সারা জীবনের জন্য তাদের ভালো রাখতে, আপনার পরিবার যদি রাজি হয় তাহলে আপনার কাছে যেটা ভালো মনে হয় সেই সিদ্ধান্তটাই নিতে পারেন। আর আমি এই একটা জায়গায় কোনো মতামত দিতে চাচ্ছি না, এখানে অনেক কিছুই ভাবার আছে। আপনি আপনার মা বাবার সাথে বিষয়টা নিয়ে কথা বলেন, ভালো একটা সিদ্ধান্ত অবশ্যই পাবেন। আর যারা যারা সবকিছু শুনলেন, আপনাদের কি মনে হয় ভাইয়ের কি সিদ্ধান্ত নেওয়া উচিত আর কি কারণে নেওয়া উচিত সেটাও একটু কমেন্ট বক্সে বলে দেবেন। ধন্যবাদ।